কি মনে করছেন, মিথ্যা মামলা প্রমাণিত হলে সাত বছর জেলে থাকতে হবে? তালাক হওয়ার পর বা তালাক দেওয়ার পর যে নারী নির্যাতন বা যৌতুকের মামলা হবে তা মাত্র একটা কথায় আপনি জিতে যাবেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আমিও আপনাদের ভালোবাসায় আর মহব্বতে আল্লাহ তাআলার ইচ্ছায় যথেষ্ট ভালো আছি। আজকে আলোচনা করার পূর্বেই চলুন দুইটা প্রশ্ন একটু পড়ে নেই, যাতে আজকে আলোচনাটা বুঝতে এবং শুনতে আমাদের একটু সহজ হয়। এক নম্বর প্রশ্ন, আমি একজন পুরুষ, দুই হাজার তেইশ সালের দুই জুন আমার বিয়ে হয়েছে। আমার স্ত্রী শ্বশুর বাড়িতেই থাকে। এ যাবৎ নিয়মিত শ্বশুর বাড়ি আসা যাওয়া করছি। অনেকবার স্ত্রীর কাছে নির্যাতনের শিকারও হয়েছে। স্ত্রী আমার বাড়িতে আসবে না বলে জানিয়েছে। একাধিকবার কথা বললেও কোনো লাভ হয়নি। ভেবেছিলাম তালাক দিব, তবে সে জানিয়েছে তালাক দিলে মিথ্যা মামলা করবে। এখন আমার করণীয় কি? দ্বিতীয় প্রশ্ন, ছয় মাস হলো বিয়ে করেছে। দুই পক্ষের মতামতের ভিত্তিতে মেয়ে তার বাপের বাড়িতে আছে। আমার বাসায় এখনও একবারও আসেনি। এক বছর পর নিয়ে আসার কথা রয়েছে, কিন্তু বিয়ের পর থেকে মেয়ে আমার সঙ্গে খারাপ ব্যবহার করছে, আমাকে অবহেলা করছে, যে কোনো বিষয়ে প্রচণ্ড জেদ করে। আমার এসব ভাল লাগে না। সেটা তাকে ভালোভাবে বুঝিয়েও বলেছে, কিন্তু সে শোনে না। শ্বশুরবাড়িতে অভিভাবকদের জানালেও তারা মেয়ের পক্ষ নিতেন। তারা বলতেন মেয়েকে কিছু বলবা না। মেয়েটির সঙ্গে কথা বলেও শান্তি পেতাম না। তাই পরে বলে দেই যে আমি ডিভোর্স চাই। ডিভোর্সের কথা শুনে ওরা পরিবার থেকে সুর পাল্টায়, বলে মেয়ে ভালো হয়ে যাবে। মেয়েটিও নিজেও ক্ষমা চাইতে থাকে, কিন্তু আমার মন ভেঙে গেছে। এক পর্যায়ে ওরা হুমকি দেয় যে ডিভোর্স দিলে নারী নির্যাতনের মামলা করে দেবে। আমার পরিবারও তাই আমাকে বলে ডিভোর্স না দিতে। আমার বিয়ের কাগজপত্র মেয়ের বাড়িতে, আমি চাইলেও দেয় না। সবার অনুরোধে এখন আমি কথা বলতে রাজি হয়েছি, তবে মেয়েটিকে আমার ভালো লাগে না। বুঝতে পারছি ওর সঙ্গে সংসার জীবনে কখনো সুখী হতে পারবো না। তাহলে এখন আমার করণীয় কি? আশা করছি আজকের এই ভিডিওতে এই দুটি প্রশ্নের উত্তর সহ আরও অনেক বিষয় আমরা জানতে পারবো। তাই চলুন প্রথমে জেনে নেই আসলে তালাকের পর স্ত্রীর যৌতুক মামলা ও আইনি বাস্তবতা কি বলে। তালাকের পর স্ত্রী কর্তৃক যৌতুক কিংবা নারী নির্যাতনের মামলা হলে সেই মামলায় আইনি ফলাফল ও বাস্তবতা নিয়ে আমাদের অনেক ভুল ধারণা রয়েছে। স্বামীর সাথে দাম্পত্য করলে হলেই স্ত্রী বা মেয়ে পক্ষ স্বামী ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুই হাজার আঠারো সালের যৌতুক নিরোধ আইনের তিন ধারায় মামলা করে থাকেন। আরেকটি রয়েছে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের এগারো গ ধারায় মামলা। এই ধারাগুলোর সংজ্ঞায় সারমর্ম হচ্ছে, যদি কোনো নারীর স্বামী অথবা স্বামীর বাবা, মা, অভিভাবক, আত্মীয় বা স্বামীর পক্ষে অন্য কোনো ব্যক্তি যৌতুকের জন্য চাপ সৃষ্টি করে কিংবা অত্যাচার নির্যাতন করে, তাহলে এ ধারা মতে মামলা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে দাম্পত্য করলে স্ত্রী বাবার বাড়িতে চলে গেছে, স্বামী বারবার আনতে গিয়ে ব্যর্থ হয়েছে, এরপর স্বামী এক পর্যায়ে তালাক দিয়েছে। স্ত্রী তালাকের নোটিশ প্রাপ্তির পর প্রতিশোধ পরায়ণ হয়ে রাগে হিংসায় আদালতে গিয়ে এই ধরনের মিথ্যা যৌতুকের মামলা করে থাকেন। যৌতুক নিরোধ আইনের তিন ধারায় শাস্তির বিষয় বলা হয়েছে, স্ত্রীর অভিযোগ যদি প্রমাণিত হয় অনাধিক পাঁচ বছর কিন্তু ন্যূনতম এক বছর কারাদণ্ড বা অনাধিক পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডনীয় হবেন। নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার এগারোর গ ধারায় শাস্তির বিষয়ে বলা হয়েছে, তিন বছর কিংবা ন্যূনতম এক বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হবেন এবং উক্ত দণ্ডের অতিরিক্ত অর্থদণ্ডেও দণ্ডিত হবেন। এক্ষেত্রে তালাক হওয়ার পর বা তালাক দেওয়ার পর যে নারী নির্যাতন বা যৌতুকের মামলা হবে তা মাত্র একটা কথায় আপনি জিতে যাবেন। যদি আসামি গ্রেপ্তার হয় কিংবা সমন প্রাপ্তির পর আসামি পক্ষ আদালতে নিবেদন করেন যে বাদিনী বা স্ত্রী বা মেয়ের পক্ষ তালাক দেওয়ার এতদিন পর, এক মাস পর, দুই মাস পর আসামির প্রতি রাগান্বিত ও প্রতিশোধ পরায়ণ হয়ে হয়রানিমূলক মিথ্যা মামলা দায়ের করেছেন, এই বক্তব্যের সমর্থনে আদালতের সামনে ফিরিস্তি আকারে তালাক প্রদানের নোটিশ, ডাক রসিদ, প্রাপ্তি স্বীকার সহ উপযুক্ত প্রমাণ পেশ করে থাকেন। আদালত সার্বিক দিক বিবেচনা করে এবং তালাকের পর মামলা সম্পর্কিত উচ্চ আদালতের সিদ্ধান্তের উপর ভিত্তি করে আসামিকে জামিনে মুক্তির আদেশ দিয়ে থাকেন। এরপর মামলাটির পরবর্তী ধাপ থাকে সংশ্লিষ্ট ধারায় অভিযোগ গঠন বিষয়। চার্জ গঠন বিষয় শুনানির সময় আসামির পক্ষে আইনজীবী বিচারকের নিকট অব্যাহতি চেয়ে আবেদন পেশ করেন। যুক্তি হিসেবে তুলে ধরেন, তালাকের পরে যদি মামলা দায়ের করা হয় তবে সেই ক্ষেত্রে মামলাটি অচল হবে এবং আসামি অব্যাহতিও খালাস পাবেন। অর্থাৎ তালাকের পর যে মামলাটি করা হয় সেটা ভিত্তিহীন হয়। যদি নারী নির্যাতন বা যৌতুকের মামলাই হবে তা তালাকের আগেই তুমি মামলাটা করতে পারতা, তালাকের পরে কেন? তালাকের আগেই তোমার কাছে যৌতুক চাই নাই। এ বিষয়ে স্পষ্ট একটি কেস স্টাডি আমাদের করা যেতে পারে। এ বিষয়ে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একটি মামলার সিদ্ধান্ত শুনে নেওয়া যাক। হাইকোর্টে এই মামলায় পর্যবেক্ষণে বলেছেন, বিবাহ বিচ্ছেদ আগেই হয়েছে, কাজেই কজ অব অ্যাকশনের দিনে ভিকটিমকে তার স্বামীর বাড়িতে থাকার কথা নয়। কিন্তু এ জাতীয় একটি মামলায় ট্রাইব্যুনাল আসামি পক্ষে ফৌজদারি কার্যবিধির দুশো পঁয়ষট্টি সি ধারা মতে অব্যাহতির আদেশ চেয়ে করা আবেদনটি খারিজ করে আসামির পক্ষে অভিযোগ গঠন করে। আসামি পক্ষ উক্ত আদেশের বিরুদ্ধে হাইকোর্টে রিভিশন দাখিল করে। হাইকোর্ট পর্যবেক্ষণ উক্ত অভিযোগ গঠন বাতিল করে আসামিকে অব্যাহতি দেন। এরপর বাদী বা স্ত্রী বা রাষ্ট্রপক্ষ হাইকোর্টের উক্ত আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে যান। আপিল বিভাগ সাক্ষ্য তথ্য উপাত্ত পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনা করে সিদ্ধান্ত দেন যে অভিযুক্ত স্বামীকে খালাস দেওয়ার হাইকোর্টের যে আদেশ সে আদেশই সঠিক। অর্থাৎ হাইকোর্ট বিভাগ যে অভিযুক্ত স্বামীকে খালাস দিয়েছেন, অব্যাহতি দিয়েছেন, মাফ করে দিচ্ছে, সেটাই সঠিক। কাজেই স্বামী স্ত্রীর মধ্যে একেবারেই বনিবনা না হলে স্ত্রীকে সঠিক নিয়মে তালাক দেওয়ার পর স্ত্রী কর্তৃক মিথ্যা যৌতুকের ও নারী নির্যাতনের মামলার ফলাফল স্ত্রীর পক্ষে প্রমাণ করা ঠেলা আছে, এটা প্রমাণ করা সম্ভব না। কারণ আপনি চাইলেই যা ইচ্ছা তাই করতে পারবেন না। আইন সবার জন্যই সমান। মিথ্যা মামলায় ফাঁসায়া সাত বছর জেল খাটাবেন ভাবছেন, এটা কি মামার বাড়ির মামা নাকি? কাজে আপনি যদি স্ত্রী কর্তৃক মিথ্যা মামলার শিকার হয়েই যান, তাহলে আইন ও আদালতের প্রতি শ্রদ্ধা রেখে মামলাটি লড়ে যেতে হবে। এজাহারের কপিটি সংগ্রহের চেষ্টা করুন। যদি এমন হয় যে আপনি জানতে পারলেন না আর হঠাৎ পুলিশ এসে আপনাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে গেল, তাহলে গ্রেপ্তারের চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে আদালতে প্রেরণ করা হবে। তখন আপনার আইনজীবীর মাধ্যমে জামিনের আবেদন করতে হবে। যদি দলিলপত্র সাক্ষ্য প্রমাণ সঠিক থাকে তাহলে মিথ্যা মামলা থেকে রেহাই মিলবে খুবই তাড়াতাড়ি। মামলা থেকে পালিয়ে থাকা বুদ্ধিমানের কাজ না ভাই, এতে আপনার অনুপস্থিতিতেই সাজা হয়ে যেতে পারে। আপনি জানবেনই না আপনার বিরুদ্ধে কি সাজা হয়েছে। এবার চলুন জেনে নেওয়া যাক। এতক্ষণ তো আমরা জানলাম তালাকের পর যদি স্ত্রী আপনার নামে মিথ্যা মামলা করে বা মামলা করে সেইটার কাহিনী। এবার জেনে নেই যদি স্ত্রী আপনার নামে মিথ্যা মামলা করে তাহলে আপনার করণীয়টা কি। যদি আপনার স্ত্রী আপনার নামে মিথ্যা মামলা করে, পুলিশ এসে আপনাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়, তবে আইনজীবীর মাধ্যমে জামিনের আবেদন করতে পারবেন। যদি আদালতে জামিন দেন তাহলে একজন পরিচিত জামিনদারের জিম্মায় আসামিকে জামিননামা সম্পাদন করতে হবে। যদি জামিন না হয় তাহলে পর্যায়ক্রমে উচ্চ আদালতে আবেদন করতে হবে। যদি থানায় না হয়ে আদালতের মামলা বা সিআর মামলা হয়, অর্থাৎ আদালতে যদি মামলা হয় তাহলে আদালত সমন জারি করতে পারেন কিংবা গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন। এক্ষেত্রে আত্মসমর্পণ করে জামিন চাইতে হবে। ক্ষেত্রবিশেষ হাইকোর্ট বিভাগে আগাম জামিন চাইতে পারেন। নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সংশোধিত এর সতেরো ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কারো ক্ষতি সাধনের উদ্দেশ্যে ওই ব্যক্তির বিরুদ্ধে এই আইনে অন্য কোনো ধারায় অধীন মামলা বা অভিযোগ করার জন্য ন্যায্য বা আইনানুগ কারণ নেই জেনেও মামলা বা অভিযোগ দায়ের করেন, তাহলে উক্ত ব্যক্তি সাত বছর সশ্রম কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত হবেন। কেমন লাগলো ভাই? মিথ্যে মামলা করবে, মিথ্যে মামলা যদি আপনার স্ত্রী করে, যে কেউ করে, আর সেটা যদি আপনি প্রমাণ করতে পারেন তাহলে ওই স্ত্রী বা আপনার শ্বশুরবাড়ির লোক সাত বছর সশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ডে দণ্ডিত হবেন। তাছাড়া ফৌজদারি কার্যবিধি দুইশো পঞ্চাশ ধারায় মিথ্যা মামলা শাস্তির বিধান রয়েছে। এই ধারায় বলা হয়েছে, ম্যাজিস্ট্রেট যদি আসামিকে খালাস দেওয়ার সময় প্রমাণ পান যে মামলাটি মিথ্যা ও হয়রানিমূলক, তাহলে ম্যাজিস্ট্রেট বাদীকে কারণ দর্শানোর নোটিশ সহ ক্ষতিপূরণের আদেশ দিতে পারেন। দণ্ডবিধির একশো একানব্বই থেকে একশো ছিয়ানব্বই ধারা পর্যন্ত মিথ্যা সাক্ষ্যদান, মিথ্যা সাক্ষ্য সৃষ্টি, মিথ্যা সাক্ষ্যদানের শাস্তি সম্পর্কে বলা হয়েছে। অতএব ভয়ের কোনো কারণ নাই ভাই। আপনার স্ত্রীর এ ধরনের হুমকি ও আচরণের কথা উল্লেখ করে আপনি নিকটস্থ থানায় একটি সাধারণ ডায়েরি করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে মামলা হলে কিছুটা হলেও আপনি উপকৃত হন। এবার চলুন, প্রশ্নের মধ্যে আরেকটি কথা উল্লেখ ছিল যে আপনি প্রশ্ন করেছেন বিয়ের কাগজপত্র আপনার কাছে নেই, তাহলে আপনি কি করবেন? বিয়ের কাগজপত্র যদি আপনার শ্বশুর বাড়িতে থাকে আর সেটা যদি আপনাকে না দেয়, কোনো সমস্যা নাই। যেই কাজী অফিসের অধীনে আপনার বিয়ে হয়েছে সেখান থেকে নির্ধারিত ফি দিয়ে কাবিননামা তুলতে পারবেন। এরপর আইনে নির্ধারিত প্রক্রিয়ায় আপনার স্ত্রীকে তালাকও প্রদান করতে পারবেন। সর্বশেষ একটা কথা বলতে চাই ভাই, মিথ্যা থেকে দূরে থাকি, ন্যায়ের পথে চলি। না কাউকে আমি কষ্ট দিব, না আমি কারো কাছ থেকে কষ্ট পাবো। আমি শুধু আপনাদের কাছে সঠিক জিনিসটা পৌঁছানোর জন্যই ভিডিওগুলো করছি, কাউকে তালাক দেওয়ার জন্যও না, কাউকে তালাক থেকে বাঁচানোর জন্যও না। যেটা ন্যায় সেটাই আমরা সবাই করি। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।